আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Rajbhog cooking channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভাজি রেসিপি। তো ভাজি রেসিপিটি বানানোর জন্য আমি কড়াইতে তেল গরম হতে বসিয়েছিলাম। তেল গরম হলেই আমি এখানে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা এবং কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলিকে আমি ভালো মতো নেড়েচেড়ে নেড়েচেড়ে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে আমি একটা বাটিতে উঠিয়ে রাখব। তো আমি এখানে যে ভাজি রেসিপিটি করছি সেখানে আমি নিয়ে নিয়েছি কাঁকরোল, আলু এবং গাজর। এগুলিকে সচরাচর গাজর কাঁকরোল কেউই খেতে চায় না, কেননা এটির টেস্ট আসে না বলে। তাই আমি ভিন্ন স্বাদে এটিকে বানিয়েছি। আমি নিয়ে নিয়েছি একটা পাতিল, যেখানে আমি জল গরম হতে বসিয়েছিলাম। এখানে আমি ধুয়ে ফ্রেশ করে কেটে রাখা কাঁকরোল, গাজর এবং আলুগুলোকে বয়েলড হতে বসাবো। তো আমি কিন্তু এগুলিকে পুরো জলে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ টেবিল স্পুন লবণ অ্যাড করে এটিকে ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ এটিকে সিদ্ধ হতে দেব। আমি কিন্তু 50% মতো সিদ্ধ করব, বাকি 50% ফ্রাই হওয়ার সময় হয়ে যাবে। অন্যদিকে আমি ভেজে রাখা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটিকে পেস্ট বানিয়ে নেব। তো আমি এখানে সিলবারটাই নিয়ে নিয়েছি। এখন আমি এগুলিকে পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্ট বানানো হয়ে গেলে চুলোতে বসিয়ে রাখা আলু কাঁকরোলগুলো মোটামুটি আমার 50% হয়ে এসেছে। এমতো অবস্থায় আমি ওগুলিকে একটি ঝুড়িতে ঢেলে নেব। তো আমার কিন্তু পেস্টটি হয়ে এসছে। তো পেস্টটিকে আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। আমি একটু জল দিয়ে এটাকে ভালোভাবে সিলভারটা থেকে উঠিয়ে নিলাম। আমার পেস্টটি রেডি। এবার আমি যে কড়াইতেই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটি ভেজেছিলাম সেই একই কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে গরম হতে বসিয়েছিলাম। তো কড়াই গরম হয়ে গেলে আমি এখানে গোটা লঙ্কা গোটা জিরের ফোড়ন দিয়েছি, কেননা আমি এখানে কোনো জিরে পাউডার ইউজ করব না। তো তারপর আমি দিয়ে দিয়েছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটিকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি অ্যাড করব টমেটো। তো তিনটে ইনগ্রিডিয়েন্টসকেই আমি সমানভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ফ্রাই করে নেব। এগুলি কিছুক্ষণ ফ্রাই হয়ে এলে আমার সিদ্ধ করে রাখা কাঁকরোল, আলু এবং গাজরগুলিকে আমি এর মধ্যে ঢেলে দেব। তো এবার আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে আবারও খুন্তির সাহায্যে নেড়েচেড়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো কত সুন্দর এটা কিন্তু আমার তৈরি হচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন। এবার আমি অ্যাড করে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্টটি। আপনারা যে যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণই পেস্ট অ্যাড করবেন। এরপর আমি অ্যাড করে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর আমি অ্যাড করে দেবো প্রয়োজন মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা চেখে দেখবেন, যার যতটা পরিমাণ লাগবে তিনি ততটা পরিমাণই লবণটা ইউজ করবেন।
তো আমি এখানে লবণ অ্যাড করে দিয়েছি। সর্বশেষ আমি এখানে অ্যাড করে দেব চাট মশলা। তো চাট মশলাটা দিয়ে আমি ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে এটিকে উঠিয়ে নেব। আমার এই ভাজি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই রেসিপিটি একদিন আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।